আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম সেই বিখ্যাত হাট রতনকান্দির হাটে। তো এই হাটটি বসে থাকে প্রতি বুধবার বেলা 12টা হতে বিকেল 5টা পর্যন্ত। এই হাটটি কাজীপুর সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। তো চলুন আজকে কিছু হাড্ডিসার গাভি গরুর দাম দর আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। কাকা জোড়া কত চাইতেছেন? সাইডন সাইডন কত চাচ্ছেন কাকা?
65।
65, 1,65,000।
জোড়া নেবে?
জোড়া জোড়া কথা বলতেছি।
ও জোড়া নেবে। জোড়া অত কত দেবো? জোড়া কয় দিয়েছি 1 লাখ।
এটা 65, আর ওটা
হ্যাঁ, এটা ওটা কয় দিয়েছি 50।
50। এটা 65, 1,55,000 বলে। আর একটা লাল গাভি দেখতে পাচ্ছি, খুব সুন্দর। কাকা কত চাইতেছেন এটা?
এটা 80,000।
80,000। দাম দর দিছে?
হ্যাঁ হ্যাঁ,
দাম দর দিছে কি? কত বলতেছে কাকা?
65, 60, 70, 72।
ও 65, 60, 70। তো কত হলে ছাড়া নিয়ত আছে আপনার? এত হলে ছাড়ে দেবো?
আমি 80 হলে 85 চাইলাম।
80 হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ ধন্যবাদ।
সব কি
80 হলে ছেড়ে দেওয়ার কথা বল। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বেচেন বেচেন। হ্যাঁ, তো সাথেই থাকবেন, আরও কিছু তথ্য আপনাদেরকে দেব।
গাভিন বাবু ওই জন্য কষাটা
ভাই এটা কত চাইতেছেন? কত চাচ্ছেন? হ্যাঁ
ভালো দেন।
বলেন। 70। দাম দর দিছে? কত বলতেছে?
55, 56, 60।
55, 56, 60 না? ধন্যবাদ। দর্শক সাথেই থাকবেন, আরও কিছু হাড্ডিসার গাভি গরুর দাম দর আপনাদেরকে জানাবো।
দাম কত?
হাটে প্রচুর ভিড়, পার হওয়া যাচ্ছে না। এই লাল গাভি দেখতেছি, কত চাইতেছেন মুরব্বী?
দেখেন আগে পছন্দ হবে, পালবেন নাকি অনুষ্ঠান করবেন?
বলেন।
পালবেন না অনুষ্ঠান করবেন?
না, আমি দাম দর জিজ্ঞেস করতেছি।
না না,
হ্যাঁ হ্যাঁ বলেন। চান কত?
চাওয়া তো 65,000,
65। দাম দর কি দিছে?
দাম তো কইছি
কত বলতেছে?
48,000, 50,000।
48, 50। ধন্যবাদ। দর্শক সাথেই থাকবেন, আরও কিছু তথ্য আপনাদেরকে দেব।
এখানে একটা কালো, এটা কত যাচ্ছেন মুরব্বী?
সাওয়া 70 65 দাম।
65 দাম না? দাম দর কি দিছে?
হ্যাঁ
দাম দর কি দিছে?
হ্যাঁ দাম দিতেছে।
কত বলতেছে?
আর ঠিক নাই, 60 কয়, আবার আল্লাহ 2-1 হাজার নিচেও কয়।
ও 60 62 এরকম বলতেছে না? 60 62 বলতেছে। তো সাথেই থাকবেন। আরো কিছু এখানে একটা ফ্রিজিয়ানের ক্রস দেখতে পাচ্ছি। এখানে ফ্রিজিয়ানের ক্রস দেখতে পাচ্ছি। আরো কিছু তথ্য আপনাদেরকে দেবো, সাথে থাকবেন।
এটা চা 82
80,000 টাকা চাচ্ছে। ভাই ওটা কত চাইতেছ?
85 চা ভাই।
85 না? এগুলো বয়স কি পরিমাণ হয়েছে?
এটা ভাই 10-এর নিচে আছে, এটা 10 প্লাস মাস।
ও মানে 10-এর নিচে 10 প্লাস না?
এটা অল্প দিনের বাচ্চা, 8-9 মাস বয়স। এটা গায়ের কাছ থেকে নিয়ে আসে খামার, এগুলা খামারের বাচ্চা।
এগুলো সবই তো খামার উপযোগী না? খামারের বাচ্চা। ধন্যবাদ।
এটা গায়ের কাছ থেকে নিয়ে আসে,
ও ধন্যবাদ।
দুধ খাওয়া অবস্থায়।
আরো কিছু তথ্য আপনাদেরকে দেবো, সাথে থাকবেন। আরো কিছু তথ্য আপনাদেরকে দেবো, সাথে থাকবেন।
40,000
40,000 টাকা দাম বললো সাদা গরুটা। তো আপনাদেরকে আরো কিছু তথ্য দেবো হাড্ডিসার গাভি গরুর দাম। মুরব্বী এটা কত চাইতেছেন?
চাষি বাবু 56,000
56। দাম দর কি দিছে বাবা?
দাম। আপনি ওই ই করতেছে
হ্যাঁ হ্যাঁ ভিডিও বলেন।
46 পর্যন্ত দাম পাচ্ছি বাবু।
46 মতো দাম বলছেন। হ্যাঁ ধন্যবাদ।
ভাই এলা গরুটা বান্ধা আসি, এলা বাবা তো
দর্শক সাথেই থাকবেন, আরো কিছু তথ্য আপনাদেরকে দেবো। হাটে প্রচুর গরু উঠছে, দাম দর জিজ্ঞেস করা খুব কঠিন হয়ে গেছে। এখানে একটা হাড্ডিসার গাভি গরু দেখতে পাচ্ছি। মুরব্বীটা কত চাইতেছেন?
চাইতেছি 55।
55,000 টাকা। দাম দর দিছে বাবা?
হ্যাঁ
কত বলতেছে?
43 44।
43 44 বলতেছে। আচ্ছা বেছেন।
আচ্ছা।